17।
জোরে বলো।
17।
17 জন। পুরুষ নাকি মহিলা?
পুরুষ 17, মহিলা।
পুরুষ কয়জন, মহিলা কয়জন? পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা চারজন।
হ্যাঁ, চারজন কি?
চারজন। মহিলা।
আর বাকিরা পুরুষ। তোমরা হিন্দু না মুসলিম?
মহিলা একজন আছে।
মহিলা একজন কি?
মুসলমান।
আর বাকিরা
হিন্দু।
হিন্দু। আচ্ছা, ওনার সাথে কতদিন ধরে আছো তোমরা?
3 বছর।
3 বছর ধরে। কেউ পাঠাইছে নাকি নিজে নিজেই আসছো?
পাঠাইছে, আবার নিজেও আছে।
দুইটাই। সবাই কি 3 বছর ধরে না কম বেশ আছো?
আরো অনেক আগের থেকে, যারা নিজে থেকে আছে।
ওরা অনেক আগে থেকে, বিয়ার আগ থেকে না বিয়ার পর থেকে?
বিয়ার আগে থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই রুগী এখন এই মুহূর্তে আজকে 22 তারিখ আমরা চিকিৎসা করতেছি। এই রুগী আসছে মাদারীপুর নাকি? কোন মাদারীপুর, কোন থানা? কালকিনি। কালকিনি থানা থেকে আসছে। এই রুগীকে শয়তান জিনেরা 3 বছর ধরে চালানের জিনগুলো আছে, আর যারা পছন্দ করে আছে নিজে থেকে, ওরা আগে থেকে আছে। আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি, আমাদের কুরআনিক চিকিৎসা সেন্টার থেকে যারা চিকিৎসা নিতে চান, আমাদের একটি মাত্র নাম্বার 01732501549, 01732501549। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করে প্রতারিত হবেন না। অনেকে বলবে যে আমি হুজুরের আত্মীয়, আমি হুজুরের এমুক তমুক, বিভিন্নভাবে বলে আপনি যদি ধোঁকা খান সেটার জন্য আপনি নিজে দায়ী। কেউ কোনোভাবেই আমাদের নাম্বার ছাড়া অন্য নাম্বারে যোগাযোগ করবেন না। এবং আমাদের কাছ থেকে আপনারা জানেন, ইতিমধ্যে আমরা কয়েকটি ভিডিও দিয়েছি, অনেক প্রতারক চক্র তাদের নাম্বার দিয়ে আমাদের ভিডিওগুলো ছাইরা মানুষকে বিভ্রান্ত করতেছে। সেজন্য এবং ওনারা ওই প্রতারকরা রোগীদের কাছে অনেক টাকা পয়সাও নিয়ে নিচ্ছে। এই জন্য আমরা সরাসরি রোগী আসা ছাড়া আমরা কোনো সিরিয়াল দিচ্ছি না। রোগী বা রোগীর গার্জিয়ান বা পরিবারের সদস্য কেউ একদিন এসে সিরিয়াল নিয়ে তারপর চিকিৎসা নিতে হচ্ছে। এটা আমরা চালু রাখছি। আর খুব ইমার্জেন্সি সমস্যা হলে বিস্তারিত যদি আমাদের ফোন সংযোগে পান, আমাদের কল ধরার জন্য লোক আছেন, ইনশাআল্লাহ ওনাদের সাথে বুঝাইয়া আপনাদের সমস্যার কথা আলোচনা করবেন, সেটা আমরা বিশেষ বিবেচনা নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ অনলাইনে আমরা সিরিয়াল নিচ্ছি না, কিন্তু খুব মারাত্মক ইমার্জেন্সি রোগী হলে আমরা সেটা বিবেচনায় নিয়ে দেখব কি করা যায়। তবে চিকিৎসার জন্য অবশ্যই আসা লাগবে, চিকিৎসা কখনোই আমরা অনলাইনে করি না। আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে কথা বলি। এই 17 জন, হ্যাঁ, যারা 17 জনের মধ্যে যারা কি নিজে থেকে আসছিলেন সেটা কবে, কত বছর আগ থেকে?
10-15 বছরের উপরে।
10-15 বছরের উপরে। কেন আসছিলেন?
এটা ওদের বংশগত, বংশের অনেক
ওদের বংশগত, এই মেয়ের বংশগত। এই 17 জনের বাহিরে আর কতজন আছেন সেটা বলেন।
বাহিরে।
হ্যাঁ,
এটা আমি জানি না,
জানো না? তোমার সাথে যারা আছে ওরা কি জানে?
জানি না আমি।
তোমারে যে আমি তোমাদের 17 জনকে যে আজকে আমি কাঠগড়ায় আটকাইছি, এই বন্দিশালা থেকে মুক্ত হওয়ার মতো তোমাদের এবিলিটি, সক্ষমতা, অথবা তোমাদের কোনো গুরুজন, তোমাদের কোনো অভিভাবক আসেনি তোমাদেরকে ছুটে নিতে পারবে?
না
পারবে?
না না,
জোরে বলো। এই মেয়ের এতদিন ধরে তোমরা কি কি ক্ষতি করছো একটা একটা করে বলো তো।
ওরে সবসময় অসুস্থ করে রাখি।
অসুস্থ, আর কি? একটু সামনে আসো। আর কি?
এটাই ওর মাথায় সমস্যা হয়, অসুস্থ হয়ে যায়,
হ্যাঁ, আর কি? আর
আর কিছু করে না।
আর কিছু করো না। আচ্ছা, তোমাদের যাদেরকে চালান পাঠানো হয়েছে 3 বছর ধরে বললাম, কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে?
মারার জন্য।
এই মেয়েটাকে মাইরা ফেলাবা?
হ্যাঁ,
আহা, ওই চালান কারা পাঠাইছে? তার জামাইয়ের বাড়ির এলাকার লোক নাকি স্বামী বাপের বাড়ির এলাকার লোক?
বাপের বাড়ির।
বাপের বাড়ি এলাকার লোক। আহা, দেখছেন অবস্থাটা? মানুষ এত ডেঞ্জারাস, জঘন্য হয় কিভাবে ভাই?
কালকে আমি জিজ্ঞেস করছিলাম হুজুর, উনি কালকে নাম বলছে।
আপনি জিজ্ঞেস করছেন, নাম আপনি উল্লেখ করেন না, আপনাকে যেটা বলছে তো বলছে, ঠিক আছে? ওটা সোশ্যাল মিডিয়া যাচ্ছে, এগুলো ঝামেলা হয়। আর জিনেরা অনেক সময় মিথ্যা কথাও বলে, আরেকজনের নাম বইলা দিতে পারে, এই জন্য এগুলো তো ঝামেলা, ঠিক আছে? আমরা ভাই ঝামেলা জড়াইতে রাজি না, আমরা চিকিৎসা করি, পুরাণিক চিকিৎসা, তাবিজ কবজ, শিরিক, বেদাত, কুসংস্কার মুক্ত। কুসংস্কার কোনগুলো অনেক জায়গায় আছে, রোগীর হাত পা বাইন্ধে ইচ্ছা মতো দুলাই দেয়, পিটাপিটি শুরু করে, এগুলো আমরা করি না। আমরা কি আপনার রুগীরে মারছি, হাত পা বাঁধছি? মুখে না বলবেন ভাই, ইশারা দিন কি?
না,
হ্যাঁ, কি করেন?
আমি এই ফার্মাসিউটিক্যাল
ফার্মাসিউটিক্যালসে আছেন? আচ্ছা আচ্ছা, কোন কোম্পানি?
অ্যারিস্টোফার্মা ডেলিভারি সেক্টরে আছি।
এরিস্টো ফার্মা। আচ্ছা আচ্ছা, তা আপনারা ঔষধ মেডিকেলের একটা সেক্টরে আছেন, আপনারাও কি জিন বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করতাম না, পরে আমি অনেক যন্ত্রণার ভিতরে আছি প্রায় 2 বছর যাবত বিরক্ত আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভাই, এটা আসলে অবিশ্বাসের কিছু না। বর্তমানে একদম টপ টু বটম, হ্যাঁ, রাস্তার মুচি থেকে একদম সচিবালয় পর্যন্ত সবাই এগুলো বিশ্বাস করে, বুঝছেন? কিন্তু এগুলার বিশ্বস্ত প্ল্যাটফর্ম কম। আমরা যে চিকিৎসা করি এই চিকিৎসালয় কম, বন্ডামিটা বেশি, জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, মানে সারা দেশ থেকে এখানেই আসবে কেন? আমার প্রশ্ন হইলো এটা। তখন মানুষ উত্তরে বলে যে হুজুর আমাদের এলাকায় আছে অনেক, নাই যে তা নাই।
আমি ৮-৯ জনের কাছে নিয়েছি।
হ্যাঁ, চিকিৎসা করার আগে বলবে যে এই লাগবে সেই লাগবে, বংশ বকর চক্কর অনেক কিছু নিয়ে, চিকিৎসার কিছুই নেই, তাবিজ দুইটা ধরাইয়া দেবে, জিন সাথেই থাকলো। বোঝা নাই কথাটা? জিন যে রুগীর শরীরে আছে এটা বের করতে হইব, এটা তার মাথায় ধরে না। সে জানবে তাবিজ কয়েকটা দিতে আর রুগীরে পিটাইয়া আহত করতে। বুঝছেন কথাটা? এই হচ্ছে অবস্থা।
আমি এর আগে ৮-৯ জনের কাছে নিয়েছি।
8-9 জন ওরা কেউ মারছেনি?
একজনে মানে এরকম এই হাজির করাইছে, পরে মানে ও নিজেই ই করতেছে, পরে হাত দিয়ে ধরে জোরে জোরে মা নিজেটা নিয়ে হাত দিয়ে ধরে পরে বাড়ি দিছে জোরে।
হাত দিয়ে ধইরা কারে?
পরে ওই যখন হাজির ছিল
রুগীরে মারছে, মানে ওই হুজুরে মারছে।
হুজুরে না ওরা মারছে হুজুরে, মানে ওই ইচ্ছা করে মাথা ঠুকতেছে
কারে মারছে? হুজুরে নি দেয়ালে।
না না দেয়ালে।
আচ্ছা, এই কথা বল আমার সাথে। আর কি কি ক্ষতি করছো?
আর কিছু করিনি।
তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো গেট বা বান মারছো? শরীরে বিষ ব্যথা দিছো? কথা কেন কা দিছো?
না।
হ্যাঁ, দেও নাই?
না।
ঠিক আছে। তোমরা যারা হিন্দু আছো মরার আগে মুসলমান হইবানি?
না।
তোমাদেরকে যে আমি আটকাই যে তোমরা এখান থেকে চলে যাওয়ার মতো ক্ষমতা আসেনি?
না।
মুখে বলো।
না।
তোমরা যে এতদিন ধরে এই রোগীরে কষ্ট দিছো, এটা কি ঠিক হয়েছে? কথা কয় না কা? ঠিক হয়েছে?
আমাদেরকে পাঠাইছে।
তোমাদেরকে পাঠাই যে একজনে একটা কাজের জন্য পাঠাইতেই পারে, তুমি আসছো মানে তুমি অপরাধী, ঢং পাইছো। আরেকজনের অজুহাত শুধু দিবা, তুমি তো নিজে আসছো, তুমি আসবা কেন? আমার একজনে একটা পাপ কাজ করার কথা বলবে তাই জন্য আমি বলে ফেলবো, করে ফেলবো, এটা কেমন কথা? তোমাকে একজন চালান করতেই পারে, তুমি তো আসতে পারো না। হ্যাঁ,
কুফরি কালাম দিয়া বশ করছে।
কুফরি কালাম দিয়ে তোমার বশ করে পাঠাইছে, তাই তো?
হুম।
ঠিক আছে, এখন কি তোমার কুফরি কালাম টিকবে আমাদের আল্লাহর কোরআনের সামনে? বলো, টিকবে নি?
সেটা আমি জানি না।
সেটা জানো না তুমি। তোমারে যে আমি হাজির করলাম, আটকাইলাম, তখন তুমি বুঝতে পারো নাই আমি কি? তুমি তো চেষ্টা করছো অনেকক্ষণ না হাজির হইয়া থাকার, পারছো নি? বলো, তুমি কি দূরে থাকতে পারছো?
না।
হ্যাঁ,
না।
হুজুর একটা নাম বলছিল যে ডাঙ্কি না জানি কি এটা।
ওদের নাম যেটাই হোক, ডানকি আর মানকি একটা হলেই হলো।
হ্যাঁ
এখন তোমাদের 17 জনকে আমি আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দিচ্ছি। মৃত্যুর আগে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আর তোমাদের কোনো শেষ ইচ্ছা আছে কিনা?
নাই,
নাই। এই পরিবারের আর কোনো সদস্যের ক্ষতি করেছো কিনা তোমরা?
করি নাই, কিন্তু আছে একজন।
কার? এই রোগীর কার কি হয়?
ওর বড় বোন।
রোগীর বড় বোনের। এই জিনের সমস্যা না জাদুর সমস্যা না কিসের সমস্যা?
চালানোর সমস্যা।
ঠিক আছে, ঠিক আছে, দিয়া দেবো। আপনারা জানান তো একটু ওদেরকে কি করবো, শাস্তি দেবো নাকি বিদায় দিয়ে দেবো? অনেকে বাজে কমেন্ট করে, কয় এই হুজুরের কাছে গেলেই জিনদেরকে জবাই করে দেয়, হুদাই কয় এই জিনগুলারে হুজুরে আন্তাজি মাইরা ফেলায়, একটু মাফ করে দিত।
হুজুর সময় দেন, সময় দেন।
এত দূর থেকে আসেন, এখানে কি বারবার আসনের লেগা বলা?
সকাল 5টায় উঠছে হুজুর, এই মাত্র আসে।
হ্যাঁ, ওই জিনদেরকে বিশ্বাস করা যায় না, ওদেরকে ছাড়লে আবার চলে আসে।
কিন্তু 3 মাস একটা বাচ্চা আছে হুজুর আমাদের, কিন্তু ওই জায়গায় রাখা।
অনেকে দয়া লাগে জিনদের দিয়ে, হয় হুজুরে মাফ করে দিতে পারল না, শুধু শুধু জবাই করে।
দরদি আছে কিছু।
আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলেন,
আল্লাহু আকবার।
উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, হুম হুম, উঠান, উঠান, উঠান তো, উঠান, উঠান, সোজা বসেন, সোজা বসেন। শরীর তো একদম দুর্বল করে লাইছে রে।
অনেক, আমি তো 2 বছর ধরে ডাক্তারের কাছে এনে অনেক দৌড়াদৌড়ি করতেছি, আমি নিজেই 2 বছর।
হুম হুম ডাক্তারের রোগীকে এরকম বলবে আমরা 17 জন 18 জন, এগুলো বলবে কোন রোগী?
না, এটা তো আমি আগে জানতাম না, এটা পরে লোকেরা বলছে তারপরে।
সোজা বসেন। ডাক্তারি রোগ হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, চিকিৎসার লাইন মতো করা, চিকিৎসা করা শূন্য, আপনি চেষ্টা করতে হবে। কিন্তু জিনের সমস্যার জন্য তো ডাক্তার দেখালে হবে না, আর ডাক্তারের সমস্যার জন্য তো হুজুর দেখালে হবে না।
একা বাসায় হুজুর, একা বাসায় থাকতেই পারে না।
এদিকে তাকান, আপনার নাম কি?
তানিয়া।
উনি কে?
আমার স্বামী।
চোখ বন্ধ করেন, লাশগুলো দেখা যাবে, ভয় পাইয়েন না। হ্যাঁ, গলা কাটা লাশ আছে, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
লাশগুলা গোনেন জুড়ে জুড়ে, 1 2 এরকম গুনেন জুড়ে,
দেখে না তো।
নিচে নিচে বলেন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন,
আমাকে সাহায্য।
আমি যেন শয়তান জিনগুলোর গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আমি যেন শয়তান লাশ কাটাগুলো দেখতে পাই,
লাশ কাটা না, গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
গলা কাটা লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রাব্বাল আলামিন। এখন দেখবেন ইনশাআল্লাহ। আমি তো দেখতেছি উল্টা পাল্টা করে ফালানো আছে নিচে, গলা কাটা আলাদা আলাদা করা। কি নাম?
লাকি মিয়া।
লাকি।
লাকি মিয়া।
দেখা যায়? ডানে বামে খেয়াল করেন ইনশাআল্লাহ দেখা যাবে। দেখেন না? ওদিকে ওদিকে পিছনের দিকে ফিরে দেখেন। হ্যাঁ, অনেকগুলো লাশ আছে।
কালকে যখন হাজির হয়েছে হুজুর, তখন এর কথা বলছে। আর কালকে আপনার কাছে একটা রোগী আছিল, পুলিশ সদস্য, কালকে ওর স্বাস্থ্য বোন ওইটা।
আমার এখানে যা আসছিল,
হ্যাঁ, ওর স্বাস্থ্য বোন ঝর্ণা।
নাম কি ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ আর এর বড় বোন, মানে তিনজনের ক্ষতি করছে যে যা করছে। আমি নাম জিজ্ঞেস করছি, পরে বলছে তিনজনের ক্ষতি করছে।
ও তারা স্বাস্থ্যবান নেই।
হ্যাঁ,
উনি তো কি থানায় আছে যেন?
ঢাকায় আছে সম্ভবত।
হ্যাঁ, ঢাকায় কি একটা রাজবাড়ি থানা আছে। ডানে বামে খেয়াল করেন। হ্যাঁ,
হুজুর এরকম করা যায় না যে আর করতে না পারে, সমস্যা।
এরকম আসলে হয় না, কিন্তু কিছু আমল আছে যেগুলো করলে নিজেরে সেফ রাখা যায়। কিছু আমল আছে এমন যেগুলো করলে নিজেরে সেফ রাখা যায়, এগুলো যেন শরীরে না ঢোকে। কিন্তু এমন না যে সারা জীবন কারো শরীরে কিছু ঢুকবে না, জিন বা জাদু এরকম তাবিজ কবজ বা পেরাক মাইরা দেবে কেউ, এরকম হয় না, এটা সম্ভব না।
কালকে হুজুর আমি যখন কথা বলছি তখন ওরা বলছে যে ওই যে স্বাস্থ্য বোন এখানে আসছে, হ্যাঁ সব ওরা বলতেছে আমাকে যে আমরা কালকে তোমায় দিয়ে বাঁচবো, আমরা তো চাইলেও যেতে পারতেছি না।
হুম হুম হুম
আমাদের তো মেরে ফেলবেন, ওই হুজুরের আমরা চিনি। মানে আমি তো ওই যে ডাঙ্কি কথা বলছে, কয় ও ওই হুজুরের আর হুজুরের কাছে নেওয়ার পর থেকে ও ভিতরে আসে না, মানে সাইড দিয়ে ঘুরে। এটা বলতেছে যে ভিতরে আসে না আর কথা বলে না।
দেখতেছেন? আচ্ছা, দেখতেছেন? হাতগুলো এভাবে কাইটা দেন ভাই, পচায় যত।